বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আমি কি তোমাদের ওই বিষয়ের বিষয়ে বলবো না যাতে তোমাদের গুনাহ মিশিয়ে যায়, মিটে যায়, মুছে যায়, ওয়ায়ারফাউ বিহি দারাজাত, এবং তোমাদের রুতবা, মর্তবা, মর্যাদা, দরজা উচ্চ হয়। কালু, সাহাবীগণ বললেন, ইয়ে বালা, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলা, আমার আপনার নবী বললেন, ইসবাগুল উযুআ আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদে, মুশাক্কাত, কষ্টের সময় পরিপূর্ণ উযু করা, মসজিদের দিকে পদার্পণ করা, মসজিদের দিকে নিজের কদমকে আগে বাড়ানো, ওয়ান্তা জারু সলাত তা বাদা সলাতে, এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষা করা। এতে দুই প্রকার। প্রথমত ইয়ামহুল্লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গুনাহকে মিটিয়ে দেন, মিশিয়ে দেন, মুছে মুছে দেন, এবং তার দরজাত, মর্তবা, রুতবা বুলন্দ বালা করেন, উচ্চ করেন। তারপরে আমার আপনার নবী বলেন, ফাযালিকুমুর রিবাত, তোমাদের জন্য রয়েছে রিবাত। এর ব্যাখ্যা অবশ্যই আমি দেব। ফি হাদিসে মালিক ইবনে আনাস, হযরত মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে যে হাদিস বর্ণিত আছে, সেখানে বলা হয়েছে ফাযালিকুমুর রিবাতা, ফাযালিকুমুর রিবাতো, ফাযালিকুমুর রিবাতো, দুবার মাররাতাইন, দুইবার বলা হয়েছে। রাহু মুসলিম, এটা মুসলিম শরীফে বর্ণনা হয়েছে। অফি রেওয়ায়াতে তিরমিজি, এবং তিরমিজি শরীফের যেটা বর্ণনা সালাসান, সেইখানে তিনবার বলা হয়েছে ফাযালিকুমুর রিবাতো, ফাযালিকুমুর রিবাতো, ফাযালিকুমুর রিবাত। অর্থাৎ এখানে বোঝা গেল এ শব্দের ওপরে আল্লাহর রসুল একটু জোর দিয়েছেন, একটু জোর দিয়েছেন, অর্থাৎ এই জিনিসটাতে একটু গুরুত্ব দিয়েছেন। বিষয়টা আমি ক্লিয়ার করব, তার পূর্বে আমি অনুবাদটা ক্লিয়ার করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদের বলবো না, মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আল্লাহ কিসে গুনাহ মুছে দেন, ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, এবং মর্তবা মর্যাদা উচ্চ করেন।
আল্লাহ তাবারক রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাদের বলবো না? এখানে একটা বিষয় গুরুত্ব করবেন, নবী পারমিশন নিচ্ছেন সাহাবীদের কাছে। জি না, পারমিশন নয়, পারমিশন আলাদা, অনুমতি আলাদা। আলা শব্দটা ব্যবহার হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে এই শব্দটাকে ব্যবহার করেছেন, শুধুমাত্র সেই মশলাটার ওপরে গুরুত্ব দেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। যেন সামেঈন নবীর এই হাদিস সরাসরি যে সমস্ত সাহাবী শুনেছেন তাদের মনোযোগ যেন রসুলুল্লাহর দিকে থাকে, এবং কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবেন তাদের মনোযোগও যেন এই হাদিসের ওপর থাকে। এই কারণে নবী আমার বলছেন, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদের বলবো না ওই বিষয় যে বিষয়ে গুনাহ মুছে দেওয়া হয় এবং তার দরজাত বুলান্দ বালা উচ্চ করে দেওয়া হয়। সাহাবীগণ বলছেন, বালা, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলছেন আল উযু। নবী আমার কি বললেন? ইসবাগুল উযু, তোমরা আলাল মাকারিহি, তোমরা তোমাদের উজুটাকে পরিপূর্ণভাবে করো। অর্থাৎ এখানে হাসিয়াতে বলা হয়েছে আলাল মাকারি কা তাওয়াদ্দি বিল মা ইল বারি, পানি দিয়ে তোমাদের অজুটাকে পরিপূর্ণভাবে করো। এরও একটা ব্যাখ্যা রয়েছে, ছোট্ট করে আমি বলবো। এবার এখানে প্রশ্ন, নবী আমার বলছেন উজু পরিপূর্ণভাবে উজু করলে তার গুনাহকে মুছে দেওয়া হয়। তাহলে তো ভালোই হতো, মানুষ গুনাহ করতো, এসে একবার করে উজু করে নিত, আবার গুনাহ করতে এসে উজু করে নিত। জি না, এটা নয়। গুনাহের প্রাথমিকভাবে দুই ভাগ, একটাকে বলা হয় গুনাহে কাবিরা, একটাকে বলা হয় গুনাহে সাগিরা। ছোট গুনাহ, বড় গুনাহ। বড় গুনাহ এর পূর্বে আমি যথেষ্ট ব্যাখ্যা দিয়েছি। কেউ যদি নামাজ ত্যাগ করে, ত্যাগ করাটাই বড় গুনাহ। সে যদি মনে করে আমি তোবা করব, শুধু মুখে তোবা তোবা তোবা, যে না, হবে না। তার জীবনে এর পূর্বে অনেকবার বলেছি, যত নামাজ কাজা করেছে প্রতিটি নামাজ তাকে আদায় করতে হবে, তারপরে তওবা করে আল্লাহর দরবারে কান্না করে প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি আপনার নির্দেশ পালন করতে পারিনি, নামাজ ত্যাগ করেছিলাম, আজ সেই নামাজটা আদায় করলাম, তার লেট হওয়ার কারণে 100 বার, 1000 বার কিংবা 1 লক্ষ বার তওবা পড়লাম, চোখ দিয়ে পানি ঝরবে, আল্লাহর দরবারে দুই হস্ত উত্তোলন করে কান্না করে বলবেন আল্লাহ ক্ষমা করে দিন। তারপরে আল্লাহর যদি দয়া হয় আল্লাহ আমাদের ক্ষমা করবেন, না হলে আল্লাহ করবেন না। এতে আল্লাহর কোনো যায় আসে না। এটা হচ্ছে বিষয়। সুতরাং আমাদের করণীয় হবে নামাজ ত্যাগ না করা। যাকাত আমি কখনোই বের করিনি, মনে করলাম যাকাত দিব না উজু করে নিব, জি না। যাকাতটা হচ্ছে ইসলামের দ্বিতীয়তম ফরজ।
রোজাটা ইসলামের তৃতীয়তম ফরজ, হজ ইসলামের চতুর্থতম ফরজ। ইসলামের সাধারণ বিষয় নয়। এগুলা হচ্ছে আপনার, এগুলা ত্যাগ করা হচ্ছে গুনাহে কবিরা। এর জন্য তোবা, তার সঙ্গে সঙ্গে তার কাজা জরুরি আছে। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ত্যাগ করে, একটার পরিবর্তে তাকে বিরামহীন 60টা রোজা রাখতে হবে। 6-এর পর 7 নয়, মনে রাখবেন। হ্যাঁ, 60, 6 0, বিরামহীন। বিরামহীন মানে বুঝেছেন তো, মাঝে একটা বাদ যাবে না, বাদ গেলে আবার গোড়া থেকে 60টা। জি হ্যাঁ, ইচ্ছাকৃত রোজা ত্যাগ করবেন না। অনেকে বলছে সামনে মাধ্যমিক তো, তার মানে তুমি বালিগ হওনি নাকি এখনো? মাধ্যমিক মানে নিশ্চয়ই তোমার বয়স 15 থেকে 16, তাই কি না? আর তুমি তো 12 বছর থেকে বিয়ে করার জন্য লাফাচ্ছ, আর তুমি বলছো যে মাধ্যমিক তো। জি না, মাধ্যমিক চলবে না। মাধ্যমিক আছে তো কি আছে? আমি যখন বোলপুর এলাকায় একটা মসজিদে ছিলাম, মনে পড়ে, বাচ্চা থেকে বুড়ো সকল কি বুঝলেন তো, মানে গ্রামটা হচ্ছে সে ফকির ফকরাদের গ্রাম, ভণ্ড ফকিরদের। মানুষ রোজা নামাজ কিছু পড়তো না। আমি যাওয়ার পরে সব ছেলেগুলাকে ডেকে, কেউ মাধ্যমিক, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ বিয়ে পড়ছে, কেউ আপনার 8-এ, কেউ 9-এ, কেউ আপনার 7-এ, সবকে ডেকে সেই মসজিদে কায়দা থেকে আলিফ বা তা সা সবকে পড়িয়ে নামাজ টামাজ তাদেরকে ধরে এলাম। রমজান এলো, রোজাও রাখলো। ছেলে তো একটু বদমাইশি করবে। এবার ওরা বঙ্গ ছাত্র স্কুলে কিন্তু পড়তো। সেই স্কুলের সমস্ত পুরো এলাকা হিন্দু, সমস্ত মাস্টারও হিন্দু। ওরা এখন গিয়ে ক্লাস করবে না, ওরা গিয়ে বলেছে স্যার আমরা রোজা আছি। সমস্ত এলাকা হিন্দু, কথাটা ভাববেন, সমস্ত মাস্টার হিন্দু। তারা করেছে কি, একটা রুমকে খালি করেছে, বড় রুম। ঠিক আছে, তোরা যখন রোজা আছিস তোদের নামাজ পড়ার জন্য এই ঘরটা থাকলো। ওরা করতো কি, ক্লাসের টাইমে গিয়ে ওই ঘরে সকলে আপনার বসে ফ্যান ট্যান চালিয়ে দিয়ে ওরা গল্প করতো। মাস্টার বলে ক্লাস কর, বলে স্যার কাল তারাবি পড়া হয়নি তো তারাবির কাজা পড়ছি। জি না, তারাবির কাজা হয় না, তারাবির কাজা হয় না। এটা আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলাম একটা বিষয়ের জন্য, যে সেখানে 7-এরও ছেলে ছিল, 5-এরও ছিল, 6-এরও ছিল। চেষ্টা যদি করা যায়, শুধু ইমাম সাহেবের চেষ্টাই হবে না, তার পিতামাতার চেষ্টা হতে হবে। আপনার ছেলে বালিগ হয়ে গেছে, জি না, তাকে রোজা রাখতে হবে, রোজা মাফ নাই, রোজা ফরজ, রাখতেই হবে। হজ জাকাত অনুরূপ রাখতে হবে। অনেকে টাকায় জীবনে একবার করে নিব, জি না, আপনি যতদিন না করবেন, আপনি আগামী দিন বেঁচে থাকবেন এর গ্যারান্টি কে দেবে? আছে কোনো মায়ের লাল? জি না, ফরজগুলো আদায় করতে হবে। এখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পরিপূর্ণ উজু করবে কষ্টের সময়, তার জ্বর হয়েছে, উজু করতে অসুবিধা হচ্ছে, তারপরে পরিপূর্ণ উজু সম্পূর্ণভাবে তিনবার মুখ ধৌত করা, হাত ধৌত করা, কুল্লি করা, নাকে পানি দেওয়া, ভালোভাবে পাকে ধৌত করা, পরিপূর্ণ উজু করিল, নবী আমার বলছেন তার গোনাকে মুছে দেওয়া হবে, মানে গোনাহে সাগিরা মুছে দেওয়া হবে, গোনাহে কাবিরা নয়, ছোট গোনাগুলা, ছোট গোনাগুলা মুছে দেওয়া হবে। এখানে একটা শব্দ আমি ব্যাখ্যা করি, মাহ শব্দ ব্যবহার হয়েছে এখানে। কি শব্দ ব্যবহার হয়েছে? মাহ শব্দটা আমি আপনাদেরকে বলি, ইয়ামহুল্লাহু মা ইয়ামহুল্লাহু বিহি। ইয়ামহু এর আসল মাদ্দা হচ্ছে মাহ, মাহুন এর অর্থ হচ্ছে মুছে দেওয়া, কিংবা কোনো নিশানি এমনভাবে মুছে দেওয়া যার পরিচিহ্ন যেন পরবর্তীতে না থাকে, পরবর্তীতে তার পরিচিহ্ন যেন না থাকে, এর অর্থ হচ্ছে এটাই। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আছেন, কোনো ব্যক্তি এসে, আগে তো সব হাউজে উজু করতে ধরেন, এত টিউবওয়েল এত কিছু ছিল না, হাউজ করা থাকতো হয়তো সেখানে উজু করছে মানুষ মসজিদে, সেখানে উজু করছে, উজু করতে করতে ইমাম আজম আবু হানিফা তিনি এসে দেখছেন পানির দিকে, হাউজের পানির দিকে তিনি গভীরভাবে তাকিয়ে দেখছেন। তেনার কয়েকটা মুরিদ শিষ্য বলে, হুজুর কি ব্যাপার, আপনি কি দেখছেন? বলে এখন কে উজু করে গেল এখানে? বলে হুজুর অমুক ব্যক্তি। বলে তাকে ডাকো তো। ডাকা হলো। বলছে তুমি কি এমন পাপ করলে? বলে কেন হুজুর? বলে আমি দেখছি যে তোমার উজু করার কারণে তোমার পাপগুলা পানির ওপরে ভেসে বেড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফার নজর, আমাদের নজর নয়, তিনার নজর। আগে কিন্তু হাউস সিস্টেম হতো, বলবেন আগে তো এত হাউস টাউস ছিল না। জি না, শাহজাহান বাদশার জামানা থেকে দিল্লির জামে মসজিদ যারা গেছেন যে হাউস সে জামানা থেকে আছে। যদি আপনি কখনো যেয়ে থাকেন তো আমি আপনাকে একটা কথা বলবো, সেখানে দেখবেন <clears throat> বড় হাউস আছে মাঝখানে, ইউটিউবে দেখে নিতে পারেন, দেখবেন কর্নারে রেলিং দিয়ে একটা জায়গাকে ঘেরা আছে। বলবেন জায়গাটা ঘেরা আছে কেন? আপনারা জানেন? জানেন না? একটু বলি তাহলে আমি। শাহজাহান বাদশাহ তিনি ছিলেন আল্লাহওয়ালা, ঔরঙ্গজেব বাদশাহ তিনিও ছিলেন আল্লাহওয়ালা। মসজিদ যখন নির্মাণ হলো তিনার আকাঙ্ক্ষা ছিল যে যদি নবী এসে একবার নামাজ পড়ে যেতেন এই মসজিদে, কত বড় আকাঙ্ক্ষা। তিনি কিন্তু ওয়াহাবি ছিলেন না, তখন ওয়াহাবি পৃথিবীতে তৈরি হয়নি। তেনার বাসনা ছিল কি, যদি নবী এসে একবার এই মসজিদে নামাজ পড়ে যেতেন তিনি এরকম আকাঙ্ক্ষা করেছিলেন। সেই রাত্রে স্বপ্নে দেখছেন নবী আমার হাউজের ওই স্থানে এসে উজু করছেন এবং মসজিদে 2 রাকাত নামাজ পড়ছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত শাহজাহান বাদশাহ তিনি সেই জায়গাটা পরিচিহ্ন করে তখনই তিনি রেলিং দিয়ে সেই জায়গাটাকে ঘিরে দিয়েছিলেন, কারণ যেখানে রাসূলুল্লাহর কদম পড়েছে সেইখানে যেন আর কারো কদম না পড়ে। যারা এই বিষয়টা জানে তারা যাওয়ার পরে সে রেলিংয়ের কাছে ছোঁয়াছুঁয়ি করে খানিক চুমা টুমা খায়, কারণ নবীকে যে অবস্থাতে যে স্বপ্নে দেখে সেটা স্বপ্ন নয়, সেটাই বাস্তব। নবী আমার বলছেন মান রানি ফিল মানামে ফাকাদ রানি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে অরিজিনাল আমাকে দেখেছে। ফাইন্না শাইতান লাইয়া তামাসসালু ফি সুরাতি, নিশ্চয় শয়তান আমার রূপ গ্রহণ করতে পারে না। ওটাই বাস্তব। শাহজাহান তখন ওয়াহাবি ছিল না, দেওবন্দি আবিষ্কারই হয়নি, জন্মই হয়নি, মায়ের পেটে কি বাপের পিঠেও আসেনি তখন, তখনকার কথা বলছি। বলা বাহুল্য ব্রাদার ইসলাম, বলতে চাচ্ছিলাম উজু করলে যদি আপনি পরিপূর্ণ উজু করেন আপনার মুখ হাত থেকে গুনাহে সাগিরাগুলা ঝরে যায়, ছোট গুনাহ যা আমরা সদা সর্বদাই করতে থাকি, ছোট গুনাহ সদা সর্বদা আমরা করতে থাকি, ওগুলা কিন্তু ঝরে যায়। এখানে দ্বিতীয় আমি একটা শব্দের ব্যাখ্যা দিব বলেছিলাম, রেবাত। রেবাত কাকে বলে? তার পূর্বে এখানে আর কি আছে আমি বলে দিই, হ্যাঁ, এ দরজাত। এখানে দরজা মানে লেভেল, স্তর, বাংলায় বলছে স্তর, আরবিতে বলে দরজাত বা দরজা, আরবিতে বলে লেভেল। কেউ বলেছেন দুনিয়াতে এটা ইমানের লেভেল। দেখা গেল তীব্র শীতে কোনো কোনো ব্যক্তি এসে বাহানা করে বলছে, বাপ ঠান্ডাতে মরে গেছি, তাড়াতাড়ি আপনার দেওয়ালে হাত দিয়ে মাথা টাথা করে এবার হবে তো বাপ, আমি কি বলবো, যদি মরেই যান তাহলে না মরার থেকে তায়াম্মুম করে নামাজ পড়াই ভালো, আপনি তাই করুন। কিন্তু না, যদি এই তীব্র শীতে কোনো ব্যক্তি ঠান্ডাতেও আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে ব্যক্তি উজু করে ঠান্ডা পানিতে নামাজ পড়ছে, পরিপূর্ণ উজু, একটা সাধারণ উজু। কিছু কিছু মুসল্লি আছে তাদেরকে এত বলে যে পায়ের গোড়ালির পিছনটা ভিজে কম, সেই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন প্রতিটি উজুতে। কারণ নবী আমার বারবার বলেছেন ওয়াইলুল লিল আকিবিন, ঠিক এরকমভাবে ইশারা দিয়ে সেই আক বলা হয় পায়ের পিছের অংশটাকে, গোড়ালির পিছের অংশটাকে বলেছেন এই জায়গা তাদের উঁচুতে না ভিজে ওই জায়গাটা জাহান্নামের অয়েল, জাহান্নামের আগুনে জ্বলবে। ব্রাদারান ইসলাম, সুতরাং তাদের উচিত ভালোভাবে উজু পরিপূর্ণ তিনবার করে ধৌত করা, এটা হচ্ছে নবীর সুন্নত। কিংবা কারো জ্বর হয়েছে তবু উজু করা, পানি কম পানি ব্যবস্থা করে উজু করা কষ্টের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গুনাহে সাগিরা পরিপূর্ণভাবে মাফ করে দেবেন। দ্বিতীয় কথা বলা হচ্ছে খুতা। খুতা মানে হচ্ছে খাত্তুন, মানে হচ্ছে পায়ের কদম আগে বাড়া, হাঁটা, হেঁটে চলা, পথ চারি করা।
মসজিদ আপনি আসছেন, ডান পায়ে আপনার নেকিকে বাড়ানো হবে, বাম পায়ে গুনাহকে মিটানো হবে। বলুন সুবহানাল্লাহ। হেঁটে নামাজ পড়তে হয় সব থেকে উত্তম। যার বাড়ি যত দূর মসজিদ থেকে তার তত ফজিলত। কিন্তু যারা জ্ঞানী মানুষ, যাদের কাছেও বাড়ি কিনা, তারা কিন্তু ছোট ছোট কদম ফেলেন। আমরা তো চেষ্টা করি তাড়াতাড়ি পৌঁছে যাব। আর একটা কথা বলা হয়েছে, জামাত ধরার জন্য ছোটা উচিত নয়, আপনি আস্তে আস্তে কদম ফেলে আসুন। কারণ একজন ব্যক্তি আপনার দূর থেকে আসছে বড় বড় কদম ফেলে, আর আরেকজন ব্যক্তি কাছ থেকে ছোট ছোট কদম ফেলে আসছে। যত প্রতিটি কদমে কদমে নাকি আছে, বলুন সুবহানাল্লাহ। প্রতিটি কদমে কদমে। আপনার বাড়ির কাছে অনেকেই বলছে যে আমার বাড়ি তো এখানে, আমি অন্য মসজিদে নামাজ পড়বো, এখানে কাছে হচ্ছে আমার বেশি হাঁটাহাঁটি বেশি না, এটা নয়। মহল্লার মসজিদ ছেড়ে আপনি অন্য জায়গায় গেলে আপনার আর নেকির পরিবর্তে গুনাহ বেড়ে যাবে। কারণ নিশ্চয় আপনার মহল্লার মানুষকে আপনি পছন্দ করছেন না, কিংবা মহল্লার ইমামকে। যাই হোক ব্রাদারান ইসলাম, তো এখানে আরেকটা কথা বলা হয়েছে, ওয়ান্তা জিরো সলাতা বাদা সলাত, এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষা করা। এই তিনটে কাজ যারা করবে তাদের দরজাত জান্নাতের লেভেল হোক, যেমন ট্রেনের লেভেল হয় কি না, হ্যাঁ, আমরা আপনার মালদা যাব, প্রচুর গরম, ভীষণ গরম, আর ভীষণ আপনার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাইডে ধরবো, ভীষণ ভিড়। 4-5 জন আলেম আছে, তাদেরকে বললাম আরে ভাই এত ভিড়ে ওঠা যাবে না, মরে যাবো, আনালে ঝুলতে ঝুলতে পড়ে যাবো কোথাও, এ তো এক্সপ্রেস ট্রেন দাঁড়াবে না কাছে, ও অনেক দূরে যাওয়ার পর দাঁড়াবে, রামপুরহাট ছাড়া দাঁড়াবে না। তাহলে কী করা যায়, টিকিট তো কেটে কেটে ফেলে গেলাম, চলেন এসি ডাবায় উঠে পড়ি, ধরে তো ধরবে, তো এসিতে ঢুকবে না, বাইরে থাকবে বাথরুমের কাছে। এই কথা বলে গেলাম। এই জেনারেল, তারপরে ফার্স্ট ক্লাস, কথা বুঝলেন তো, জেনারেল ফার্স্ট ক্লাস, ওতে এত ভিড়, আর এটা পুরোটাই ফাঁকা, এটা পুরোটাই ফাঁকা, এতটুকু লেভেল। ঠিক জান্নাতের অমন লেভেল হবে। জান্নাতের 8টা স্তর আছে, সাধারণদের জান্নাত, পরহেজগার মুত্তাকিদের জান্নাত, আলেম ওলামাদের জান্নাত, মুফতিয়ানে এজাম আয়েমায়ে দিনদের জান্নাত, শহীদগণের জান্নাত, নবীগণের জান্নাত, আউলিয়াগণের জান্নাত, আলাদা আলাদা ভাগ আছে। তো যে ব্যক্তি যত মুশাক্কাত কষ্ট করে উজু করবে, ব্রাদার ইসলাম, জান্নাতে তার মর্যাদা উচ্চ করা হবে, মানে উচ্চ জান্নাত তাকে দান করা হবে। জান্নাত তো পাবে, কিন্তু সে ব্যক্তি উচ্চ জান্নাত পাবে। এই তিনটে কাজে করবে, এক পায়ে হেঁটে মসজিদ আসা প্রতিটি ওয়াক্তে, পরিপূর্ণভাবে উজু করা, নামাজের এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষা করা। বলবেন তাহলে কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদ? জি না, মসজিদেই অপেক্ষা করতে হবে, জি সেটা নয়। আপনার দোকান আছে, আপনি দোকানে যান, আপনার বডি থাকবে দোকানে, কান থাকবে আজানের দিকে, আজান কখন হচ্ছে, দিল থাকবে মসজিদে, আজান হলে মসজিদ যাব নামাজ পড়ব, এই একটা অপেক্ষা করা। জোর হয়ে গেল আসরের জন্য অপেক্ষা করা, আসর হয়ে গেল মাগরিবের জন্য অপেক্ষা করা। বাড়ি থেকে করতে পারেন, গাড়ি থেকে করতে পারেন, দোকান থেকে করতে পারেন, আপনার কর্মস্থল থেকে আপনি করতে পারেন, অপেক্ষা করা। আপনার অন্তর যেন মসজিদে থাকে, আপনার অন্তর যেন নামাজের দিকে থাকে, আপনার কর্ণ যেন আজানের অপেক্ষায় অপেক্ষিত হয়। যদি আপনি এমনটা করে নিতে পারেন, আল্লাহ রসুল বলছেন সে ব্যক্তির জান্নাতে উচ্চ মর্যাদা তাকে দান করা হবে, জান্নাতে তাকে উচ্চ মর্যাদা দান করা হবে, কিংবা দুনিয়াতে তার ইমানের মর্যাদাটা উচ্চ। আর যদি দুনিয়াতে ইমানের মর্যাদা উচ্চ হয়, জান্নাতে তার জন্য অবশ্যই উচ্চ জান্নাতি রাখা থাকবে। এবার চলে আসুন একটা শব্দ রেবাত। রেবাত এটা ডিকশনারি অনুযায়ী, যেটাকে আমরা আমাদের ভাষায় লাগবি তরজামা বলি, ডিকশনারি অনুযায়ী এর অনুবাদ হচ্ছে ঘোড়া পালন করা। কি বললাম? ঘোড়া পালন করা। এবং ইস্তেলাহ, কোরআন মাজিদ হাদিসের অধিকাংশ শব্দ লোগাত অনুযায়ী হয় না, ইস্তেলাহ অনুযায়ী। লোগাত অনুযায়ী করলে আপনি অনেক জায়গায় কাফির হয়ে যাবেন। সেদিন বাচ্চাদেরকে কোরআন পড়াইতে পড়াইতে ওটাই বুঝাচ্ছিলাম একটা অনুবাদে। তো রেবাত মানে ঘোড়া পালন করা, কিন্তু এখানে আমার নবী যেটা বলেছেন ফাজালিকুমুর রেবাত, ফাজালিকুমুর রেবাত দুবার কিংবা তিনবার বলেছেন আমার আপনার নবী। অর্থাৎ এখানে রেবাত মানে হচ্ছে যুদ্ধের জন্য নিজেকে তৈরি রাখা, যুদ্ধের জন্য নিজেকে তৈরি রাখা। এখানে আর একটা কথা রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন যে তোমরা তোমাদের সারহাদ মানে তোমাদের মুসলিম দেশের মুসলিমদের হেফাজতের উদ্দেশ্যে তোমাদের বর্ডারে যেটাকে উর্দুতে সারহাদ বলে, তার পাহারা তোমরা যারা দেবে, তোমরা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা, তোমরা আল্লাহর প্রিয় বান্দা। আর এর মর্যাদা অনেক অনেক বেশি, এর মর্যাদা অনেক অনেক বেশি। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, একটা মুসলিম দেশ, একটা অমুসলিম দেশ। কোনো ব্যক্তি মুসলিম দেশের পাহারা মানে BSF, border security force, BSF, কেউ হচ্ছে অমুসলিম দেশের বিএসএফ, এও গুলি করলো, ও গুলি করলো, ও মারা গেল, এও মারা গেল। যে মুসলিম দেশের মুসলিমদের হেফাজতের উদ্দেশ্যে যে ব্যক্তি অপর দেশের গুলিতে মারা গেল, এ কিন্তু শহীদের মর্যাদা পাবে। কিন্তু যে অমুসলিম দেশের হেফাজতে যে মারা গেল, ব্রাদার ইসলাম, এ মুসলিম হলেও কিন্তু শহীদের মর্যাদাটা পাবে না। সুতরাং আমাদের করণীয় হবে শুধু দেশ বাঁচাবো জি না, এমনটা নয়, আমাদের মুসলিম বাঁচাবো, মুসলিমের সমাজকে বাঁচাবো। কিন্তু আজ আমরা মুসলিম হয়ে মুসলিমকে মারছি। মুসলমান দয়া করে সেটা নয়, বরং এক মুসলিম হয়ে অপর মুসলিমের ঢাল স্বরূপ আপনি দাঁড়িয়ে যান। যদি আপনি একজন মুসলমান হয়ে কোনো এক মুসলিমের মান সম্মান ইজ্জত কিংবা তার প্রাণ বাঁচাইতে পারেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর প্রতিফল দান করবেন। উক্ত হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে আছে, মুসলিম শরীফে আছে। বলা বাহুল্য, অনেক বেলা হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ প্রতি যেন আমল করার তৌফিক দান করেন এবং মুসলিম হয়ে অপর মুসলিমের হেফাজত করার, নামাজি হওয়ার এবং শুদ্ধভাবে উজু করার যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি জিদনি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ব্রাদারান ইসলাম।